आज की रात मजा हुस्न का।
ভারতের দক্ষিণী নায়িকা তামান্না ভাটিয়ার বিরুদ্ধে রাধাকৃষ্ণের প্রেমের বিকৃতি প্রদর্শনে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ উঠেছে। সম্প্রতি একটি পোশাক বিপণন প্রতিষ্ঠানের জন্য রাধা সেজে ফটোশুট করছেন তামান্না। জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ সেই ফটোশুটের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্টের পরপরই শুরু হয় বিতর্ক। ছবিগুলোর কোনোটিতে দেখা যায় আবেদনময়ী রূপে ক্যামেরাবন্দী হয়েছেন তামান্না, আবার কোনো কোনো ছবিতে কৃষ্ণের প্রেমে মগ্ন রাধা তামান্না। প্রিয় অভিনেত্রীকে এমন রূপে দেখে নেটিজেনদের অনেকে প্রশংসা করলেও বেশিরভাগই হয়েছেন ক্ষুব্ধ। অভিযোগকারীরা একটি বিবৃতি প্রকাশ করেছেন, তাতে বলা হয়েছে, পণ্য বিক্রির জন্য রাধাকৃষ্ণের পবিত্র সম্পর্কে যৌনতার রং লাগাবেন না, এত স্পর্ধা কোথা থেকে আসে আপনাদের? স্ত্রী 2 সিনেমার জনপ্রিয় গান আজ কি রাত গানে তামান্নার নাচ মন জয় করেছে দর্শকের। গানটি নেট দুনিয়াতেও ভাইরাল। ছবিটিও বক্স অফিসে বেশ আলোড়ন তুলেছে। এছাড়াও জন আব্রাহাম অভিনীত বেদা ছবিতে অভিনয় করেছেন তিনি। তবে এই ছবি বক্স অফিসে সেইভাবে সাড়া ফেলতে পারেনি।